ফি সাবিল্লা তারপরে বর্ণনা করছেন দেখো যারা কল্যাণের কাজে ব্যয় করবে তারপরে খোঁটা দিও না কষ্ট দিও না অধিকাংশ মানুষ কিন্তু যখন কিছু কল্যাণের কাজ করে পরে কি করে এহসান জিতলায় মানে খোঁটা দেয় যাতে করে ওর সুক্রিয়া জ্ঞাপন করে ওর দিকে একটু সুদৃষ্টি রাখে বা ওর ছেলেমেয়ের দিকে সুদৃষ্টি রাখে বা ওর সাথে ভালো আচরণ করে এই আসানিয়া দান খায়াত করেন না এইরকম কাজ যারা করবে তারা কোনো নেকি পাবে না আল্লাহ বলছেন দিয়ে দিচ্ছ আল্লাহ সন্তুষ্ট দিয়ে দিচ্ছ ছোট ভাইদেরকে মানুষ করেছ বোনদেরকে মানুষ করেছ বিবাহ দিয়ে দিয়েছো খুব ভালো কাজ করেছো করে দিয়েছো কারে কারেখার করে দিচ্ছ এতিম দেখাশোনা করেছ মাশাআল্লাহ এতিমকে বড় করে দিচ্ছ তারপরে ও তুই তো অসহায় এতিম ছিলি রে তোকে আমি মানুষ না করলে তুই কি আজকে বিদেশ যেতে পারতি আর তোর চোখ মোটা হয়ে গেছে না কোনো নাকি পাবেন না কোনো নাকি পাবেন না ছোট ভাইকে বলছেন তোকে পড়িয়ে শুনে মানুষ করলাম তুই একটা ভালো ভাষাও বলিস না কিচ্ছু নাকি পাবেন না বোনকে বিবাহী দিয়েছেন আব্বা তো কিছু করতে পারেনি সব তো আমি করে দিচ্ছি তোদের তাই না কিচ্ছু নাকি না কয়েকটা লোক যে বাঁচবে সব হয়ে যাবে সব জিরো হয়ে যাবে অল্প কিছু লোকই নাকি পাবে সুতরাং এখলাস পাই দরকার যে কোনো কাজ করছেন কার জন্য এনামা নতুন আমি যা কিছু খাওয়াচ্ছি পড়াচ্ছি কার জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহর জন্য আল্লাহ আমাকে দেবে আর কারো মাধ্যমে দেবে তোমার কাছ থেকে আমাকে পেতে হবে থ্যাঙ্কস সুক্রিয়া পেতে হবে আর তোমার কাছ থেকে ভালো আচরণ পেতে না অধিকাংশ ক্ষেত্রে আল্লাহর পরীক্ষা এইটা যার সাথে ভালো এহসান করে ভালো আচরণ করবে ও খারাপ করবে আপনার এটাও আল্লাহর পরীক্ষা আপনাকে আমাকে আল্লাহ পরীক্ষা করছেন যে দেখি তোর নেকি বাঁচাইতে পারছিস কি ধ্বংস করছিস তুই খোটা দিয়ে তো আল্লাহর বলছেন ওয়ালাম হিসাবে যারা তাদের ধন সম্পদ ব্যায় করে আল্লাহ রাহি সুমালা উৎবেউনাম্মা আনফাকু মান্নাম ওয়ালা আজা অতপর যা কিছু তারা খরচ করলো খরচ করে খোটাও দেয় না ওয়ালা আহান আর কোনোরকমে কষ্টও দেয় না কষ্ট দায় কথাও বলে না লহুম আজুরহম ইন্দার যদি এইরকম চরিত্রের হয় তাহলে তাদের জন্য তাদের প্রতিপালকের কাছে প্রতিদান রয়েছে খৌফুন আলহিম আর এইরকম যারা জনকল্যাণমূলক কাজ করবে তাদের জন্য কোনো ভয়ও নেই পরকালে ইহা জানুন আর তারা চিন্তিত হবে না মারুফুন খৈরুমিনবুল আলমিন এখানে দুই প্রকারের ভালো কাজের কথা বলছেন এক প্রকার হচ্ছে একটা লোক সাদকা দান খেরাত করল টাকা পয়সা খরচ করলো কিন্তু খরচ করার পরে খোঁটা দিল বা যাকে মানুষ করেছে যার উপর খরচ করেছে তাকে মাঝে মাঝে কষ্ট দেয় দেয় আঘাতমূলক কথা বলে আর আর একজন একটা পয়সাও দান করতে পারলো না কিন্তু ওই ফকির মিসকিনদেরকে সবসময় ভালো ভাষা দিয়েছে খোঁজ খবর নিয়েছে ভাই কেমন আছো খালামা কেমন আছেন বিধবাকে বলছে এতিমকে আদর করে একটা পয়সা এতিমকে দিতে পারেনি বা নিজেই গরিব ছিল হয়তো সংসার চালাতে পারছিল না কিন্তু এতিমকে আদর করেছে স্নেহা করেছে ভালো জবান দিয়েছে আল্লাহ তোমাদের ভালো করুক তে চিন্তা করবে না আল্লাহ তোমাকে মানুষ করবে রসুল্লাহ সাল্লাম এতিম ছিলেন কিচ্ছু দিতে পারলাম না ঠিক না ভালো ভাষা কে কি পাবে যে একটা পয়সাও দান করতে পারলো না অভাবের কারণে কিন্তু ভালো ভাষা দিয়েছে সে নেকি পাবে সাদাকার নেকি এই জন্য নবী সাল কুল্লো মা আরুফ ইন সাদাকা প্রত্যেক ভালো কাজ হচ্ছে সাদাকা আল কালে মাতো তৈ মাতো সাদাকা ভালো ভাষা কাউকে বলা এটাও কি সাদাকা ভাই কেমন আছেন শরীর সুস্থ তো শুনেছি অসুস্থ ভালো হলেন আল্লাহ আপনাকে সেফা দান করুক সাদাকা এক পয়সাও লাগলো না আল্লাহ বলছেন কৌলু মারুফুন ভালো কথা ও মাঘ ফেরাতুন আর ক্ষমা করা ক্ষমা করলো সাদাকা ভুল করে যে ক্ষমা করে দিলেন এটা হচ্ছে উত্তম সাদা কাতির এমন দানের তুলনায় ইয়াত বাবা আজান যার পরে কষ্ট দেওয়া হয় দান করে কষ্ট দেওয়ার চাইতে ভালো সাদকা হচ্ছে ভালো কথা বলা আর কাউকে ভুল করলে উপেক্ষা করা মার্জনা করা ওল্লাহ গানিউন হালিম আল্লাহ রব্বুল অভাবমুক্ত মুক্ত হালিম এবং তিনি সহনশীল ধৈর্যশীল ইয়াই হাল্লা জি না সকল না তুবতলু সাদা কাত আজা তোমরা তোমাদের দান খায়রাতকে নষ্ট করিও না কথা উল্লেখ বাংলায় বলে জি তোমাকে এই করেছি তোমাকে এই করেছি জি ওর সামনে অনেক সময় ওর সামনে নাই কোথায় চোখের আড়ালে অনেক ওস্তাদের আছে আলেম হইলু সেই দিন নেই সেই তাকওয়া নেই জ্ঞান নেই কোরআন পড়েছে আমল নেই ওই ছোটকালে মক্তবে কায়দা পড়িয়েছে বা কোরআন পড়িয়েছে আর তারপরে ছাত্র দেখছে বড় বড় আলেম হয়েছে ওই বড় আলেমের ওস্তাদ ওই মক্তবে বুঝছেন না ও গ্রামে গ্রামে বলে বেড়ে ওকে তো আমি কোরআন শিখাইলাম ও তো পড়তে পারছেন আজকে অনেক বড় হয়েছে ও আরে শুনছি যে ও কি এই করছে সেই করছে ও আমার ছাত্র বুঝলেন কষ্ট দিলেন না জি বুঝবেন এই বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন এইরকমই অনেকে আছে শ্বশুর সাহেব বিদেশে কটা টাকা দিয়ে পাঠিয়েছে সবাইকে বললেন আমার জামাইকে হয়তো বিদেশে পাঠে তো আমি হেল্প করেছি ওর বাবা একটা পয়সা দিতে পারে নাই বুঝা গেছে এইরকমই শ্বশুর হয়তো আপনার অভাবই শ্বশুরকে হয়তো কিছু হেল্প করেছেন আমার শ্বশুরের সংসার আমি চালাই শ্বশুরের সামনে হয়তো বললেন না কিন্তু চোখের আড়ালে বললেন কষ্ট পাবে না পাবে না যখনই ওই লোকগুলো গিয়ে আপনার শ্বশুরকে বলবে যে আপনার জামাই বলছিল যে আপনার খুব হেল্প করে খুব মজা লাগবে শুনতে না জি শুধু পড়লে হবে না কোরআন তেলহত করলে হবে না বাস্তবে আমাদের মধ্যে যে রোগগুলি আছে রোগে চিকিৎসা করতে হবে এহসান করেছি করেছি আমি শ্বশুরের কি করেছি আর বাপের কি করেছি আর মায়ের কি করেছি আর আত্মীয় স্বজনে কী করেছি আল্লাহর জন্য করেছি সুতরাং আল্লাহ তো জানছেন বলার কী দরকার আছে এদেরকে বলা মানে কি এদের কাছ থেকে কিছু আমি বদলা চাই দুনিয়াতে চাইলে তা নগদ চাই আমি আখের আল্লাহর কাছে চাই না তাহলে আর পাবেন না আসলে আল্লাহ বলছেন যে নষ্ট করে তাহলে বোঝা গেল যে নষ্ট হয়ে যায় খোটা দিলে নষ্ট হয়ে যায় ওয়াল আজা কষ্ট দিলে নষ্ট হয়ে যায় সরাসরি হোক অথবা পরোক্ষ ভাবে হোক কাল্লাহর আন্নাস যে লোক খোটা দেয় দান করার পরে সাদকা করার পরে বা কষ্ট দেয় ওর উদাহরণ হচ্ছে ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি ব্যয় করে নিজের ধন সম্পদ লোক দেখানোর উদ্দেশ্যে রে একজন লোক দেখানোর জন্য এখানে আসলো আসার পরে বলেছে এক হাজার রেল দিলাম আমি আগামী শুক্রবারের খাবারটা আমার তরফ থেকে আরে ভাই আপনি তো একাই দিয়ে দিতে পারতেন কিন্তু এখানে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এতগুলি মানুষ যাতে করে জানে যে আমাদেরকে অল রেয়াস লোককে দেখানোর জন্য আমাদের কালেকশনের হয় মসজিদের করে বড় বড় নেতারা আর পুঁজিপুতিরা ওখানে গিয়ে স্টেজে এলান করায় অমুক ব্যক্তি এক লাখ টাকা দিলে না রা শুরু হয়ে গেলো আর তারপরে স্পেশাল দুয়া মোনাজাত শুরু হয়ে গেল রেয়ান্ন লোক দেখানো যদি নিয়ত থাকে তো বরবাদ কোন নাকি পাবেন না

রাস্তাঘাট বানিয়ে দিয়েছে দেশে অনেক কিছু করে দিয়েছে আর গরিব দুঃখীদের জন্য হাসপাতাল খুলেছে ফ্রি চিকিৎসার ব্যবস্থা করেছে আর চিকিৎসা শিবির লাগিয়েছে আর বন্যার ত্রাণ দিয়েছে করেছে কিছু করেছে কিন্তু আল্লাহ পরকালে ইমান নেই কিছু নাকি পাবে আখেরাতে পাবে না তবে দুনিয়াতে পাবে দুনিয়াতে পাবে সুস্থতা দেবেন খ্যাতি দেবেন রুজিত বরকত হয়ে যাবে কারণ আল্লাহ একেবারে নষ্ট করবে না সেই জন্য যারা ইমানবিহীন ভালো কাজ করে তাদেরকে দুনিয়াতে অনেক কিছু আল্লাহ দিয়ে দেন দেখা যাচ্ছে যে অনেক কাফের রাজগাল আর্থিক দিক থেকে অথবা দুনিয়ার নেতৃত্বের দিক থেকে অনেক সুখী বা স্বাস্থ্যগত দিক থেকে অনেক সুখী দীর্ঘায়ু কিসের কারণে তারা অনেক হয়তো জনকল্যাণমূলক কাজ করেছে অনেক সময় আল্লাহ এমনি ঢিল দিয়েছেন অনেক পাপি তারপর আল্লাহ তাকে অনেক কিছুই দিয়েছেন এটাও পরীক্ষা তার জন্য তাহলে কয়েক লোকের আমল নষ্ট হয় যারা লোক দেখানো কাজ করে যারা পরকালে বিশ্বাসী নয় আর যারা দান করার পরে খোটা দেয় দেয় কষ্ট লোক আলী তোরা বলছেন এই লোকের উদাহরণ যারা দান খাই করলো কিন্তু পায় না এদের দৃষ্টান্ত কমা হচ্ছে কামাসাল আল একটি মসৃণ পাথরের মতো একবার পরিষ্কার পরিচ্ছন্ন পাথর আলাই হে তোরাবন যেই পাথরের ওপর অল্প কিছু মাটি আছে এটা যদি পাথর থাকে সমতল পাথর আর সুন্দর পাথর পাথরের ওপর অল্প মাটি থাকে তাও দেখা যাবে ঠিক না অল্প কিছু মাটি তার উপরে পড়ে আছে আশা বাহু আবেলন তারপরে সেই পাথরের ওপর মুসুলধারে বৃষ্টি বর্ষণ হল যখন বৃষ্টি বর্ষণ হবে তো মাটিগুলি থাকবে কি হবে দুই সাফেজ আল্লাহ বলছেন ফাতারা কাহু সালদান সুতরাং এই প্রচন্ড বৃষ্টি সেই পাথরকে কি করে দিলে একবারে সাফ পরিষ্কার করে দিলে এমন পরিষ্কার হয়ে গেল যে একটু ধোলা মাটি নেই একটু আগে তাতে কি ছিল কিছু মাটি ছিল লায়াফ দেরু না আলা সেই মিম্মা কাসাগু যা কিছু উপার্জনও করেছিল তার কোনো কিছুর ওপর সক্ষম হইল না কোনো কিছু পেলো না যেমন পাথরের ওপর যে মাটিটা ছিল প্রবাল প্রবল বৃষ্টির কারণে আর একটু মাটি ধুলো থাকলো না ঠিক তেমনি যারা দান খায়রাত করে করা বিহীন অবস্থায় কুফুরি অবস্থায় অথবা লোক দেখানো অথবা খোটা দেয় কষ্ট দেয় দান করার পরে তাদের উদাহরণ হচ্ছে ওই দানটা হচ্ছে ওই অল্প যে মাটি চেয়ে পাথরের ওপর যখন বৃষ্টি পড়ল তখন মাটি কোথায় থেকে কোথায় চলে গেল নিশ্চিন্ন হয়ে গেল ঠিক তেমন তার নেগুলি কি হয়ে গেল নিশ্চিন্ন হয়ে গেল কিছুই পাবে না অল্লাহ ইহাদিন কমল কাফেরিন আল্লাহ কাফের সম্প্রদায়কে সঠিক পথ দেখান না আর একটু তর্জমা করে দিই কারণ এই কথাগুলি এর সাথে সম্পর্কিতাতে মারদাত পক্ষান্তরে যারা আল্লাহর রাস্তায় খরচ করবে তাদের ধন সম্পদ কিসের জন্য এবতেকা মারদাতিল্লা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ও তাস মিন তাম্মিন আনফুসহিম এবং তাদের অন্তরের দৃঢ়তার সাথে আল্লাহর কাছে কিছু পাবু আল্লাহর কাছে এর বদলা নেব এই জন্য কামাসালে জান্নাতিন এর উদাহরণ হচ্ছে একটি বাগানের মতো কোথায় সে বাগানটি অবস্থিত উঁচু জায়গায় একটি টিলাতে বাগানটি রয়েছে সেই টিলা জায়গায় আসাবাহ বেলুন প্রচণ্ড বৃষ্টি বর্ষণ হইলো সেখানকার ফলন দ্বিগুণ হয়ে গেল বাগান আর বাগানটা উঁচু জায়গায় আর বৃষ্টি হয়েছে খুব বেশি পরিমাণে তাহলে ফলন হবে না হবে না হবে কারণ বৃষ্টি অনেক হয়েছে সেখানে আর সেই জায়গাটি ডুবা জায়গা না যে ডুবে থেকে যাবে সুতরাং সেখানে না মরবে না ডুবে যাবে না সুতরাং আল্লাহ বলছেন যে হয় প্রচন্ড বৃষ্টি হলেও সেখানে বাগান সুন্দর বা ফলন হবে দ্বিগুণ ফগ ফলন আর যদি ফাইনলাম ইয়সিফা বেলুন যদি সেই রকম প্রবল বেগে বৃষ্টি নাও হয় তাহলে সেখানকার জন্য শিশির বা হালকা বৃষ্টি যথেষ্ট হালকা যদি কিছু বৃষ্টি হয় তাল বলা হয় শিশিরকে জি শিশির বুঝেন তো কুয়াশা শিশির মেঘ বৃষ্টি এই ভাষাগুলি আছে পার্থক্য আপনাকে বুঝতে হবে শিশির এই শিশির দিয়ে হয়তো ফসল হয়ে গেল শীতকালে পৌষ মাঘ মাসে ফসলগুলি আমাদের দেশে হয় না এই শিশির শীত পড়ছে ওতেই ফসল হয়ে যাচ্ছে ওই রসে অথবা হালকা বৃষ্টিতে মাঝে মধ্যে ফসল হয়ে যাচ্ছে তো রকম ঠিক ওই রকমই যারা আল্লাহ সন্তোষের খরচ করবে তাদের ওই রকমই যে তাদের দ্বিগুণ ফলন হবে হবে অর্থাৎ নেকি তারা পাবে মাতা অল্লাহনাবাসী তোমরা যা কিছু করো সে সম্পর্কে আল্লাহ সর্বদ্রষ্টা দাহা তোমাদের কেউ কি এটা পছন্দ করবে আন্দোকন আল্লাহ জান্না যে তার বাগান রয়েছে মিন্নখির খেজুরের নাবিন আঙ্গুরের তাজরিমিন তাহাতে নাহার যার নিম্ন দেশে নহরসমূহ প্রবাহিত ফিয়া কুল্লি সামারাত আর যাতে রয়েছে সব রকমের ফলমূলের গাছ ফলমূল রয়েছে ওয়াসবাহুল কি বার একটা বাগান আছে এক লোককে সেই লোকটি খুব বৃদ্ধ হয়ে গেছে ওয়াসা বাহুল কি বার আল্লাহ বলছেন ওই লোক বাগানের মালিক হচ্ছে বৃদ্ধ ওয়ালাহুর রিয়াতন দোয়াফা আর তার অসহায় ছেলেমেয়েরাও আছে সন্তান সন্ততি আছে এক তো বুড়ো মানুষ একটাই বাগান আর অসহায় যারা কাজকর্মের লাইক হয়নি তারা ওই ছেলে মেয়েও আছে এই সময়টা বাগানের কত প্রয়োজন এই লোকের চিন্তা করুন আছে না নেই আল্লাহ রবুল আলমেন বলছেন যে হঠাৎ করে ওই বাগানের ওপর বিপদ কি আসলো ফাঁসা বাহা এসার দিয়ে অগ্নি হাওয়া প্রবাহিত হইল এমন ঝড়ো হাওয়া যাতে ছিল আগুন অগ্নি হাওয়া অগ্নিহাওয়া ফিহেনার যেই এমন ঝড়ো হাওয়া নার যাতে ছিল আগুন এমন উত্তপ্ত ঝড় তারা তাতে তাতে গোটা বাগানটা খেজুরের আর আঙ্গুরের জ্বলে গেল কিছু পেলো যেমন একটা বুড়ো মানুষের কত দরকার যে আমার ছেলে মেয়েগুলো বড় হবে আর তারপরে বাগানটা দেখাশোনা করবে এখন ফলনটা হোক যে খেয়ে বড় হবে সেই তার বাগানটা যদি জ্বলে যায় কত বেচারা ক্ষতিগ্রস্ত ঠিকই তেমনি ক্যামতের মাঠে যখন অসহায় তোমার কাছে কিছুই নেই ও তো দুনিয়াতে কিছু ছিল একমাত্র যা কিছু নেকি আখেরা নিয়ে গেছো তাই ওখানে একটা নেকি কেউ কাউকে দেবে না সেই সময় কত মুখাপেক্ষী নেকির ওই সময় গিয়ে দেখবে যে এত দান খায়রাত করেছিলাম এত আত্মীয় স্বজনকে দিয়েছিলাম ভাই বোন মানুষ করেছিলাম তো নেকি কি একটাও নেই সব জ্বলে গেছে কেন জ্বলেছে খোটা দেওয়ার কারণে কষ্ট দেওয়ার কারণে আঘাতমূলক কথা বলানো না লজ্জা নেই তোরাকে মানুষ করলাম একটু চক্ষণ যেটাও নেই হ্যাঁ ভুলে গেছিস এত নিম খারাপ এগুলো আমাদের দেশের ভাষা জি নুন খেয়ে গুণ গাইতে জানিস না জি আল্লাহ বলছেন কাজালে কে ইউবাইয়ানু আল্লাহ কুমুল আয়াত এইভাবে আল্লাহ তোমাদের জন্য বিধানাবলী বর্ণনা করেন বিশদভাবে আল্লাহক তাতে ফাঁকানো যাতে করে তোমরা চিন্তা ভাবনা করো